আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই খামারে যে কিছু ছাগল দেখা যাচ্ছে বাচ্চা, এখান থেকে বিক্রি করলে কিভাবে পাঠানো হয় এই দেখেন। এখন আস্তে আস্তে মানে রাস্তার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কিভাবে পাঠানো হয় আপনারা এই ভিডিওতে ধারণা করানো হবে যে অনেক প্রবাসী ভাইয়েরা আছে। এই দেখেন এখন এটা হচ্ছে আমাদের বামনবাড়িয়া বিশ্ব রোড, যে গোল চক্কর, এখান থেকে একটা রাস্তা গেছে সিলেটে, এই পাশে সিলেটে গেছে, আবার আপনার পশ্চিম দিকে গেছে ঢাকার দিকে, আর অন্যদিকে চট্টগ্রাম রাস্তা, তিন রাস্তা গেছে। এই দেখেন ছাগলগুলো নেমে গেছে, এখন বক্স দেখানো হবে কিভাবে পাঠানো হয়। দেখা গেছে অনেক প্রবাসী ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে বলে ভাই ছাগল কেনার পরে কিভাবে পাঠানো হয়। আজকে এক বড় ভাই চট্টগ্রাম থেকে এই দুইটা বাচ্চা দেখেন, এই দুইটা বাচ্চা একটা তোতাপুরির ক্রস আর একটা সিরোহি জাতের। এই দেন বিশ্ব রোড গোল চক্কর থেকে তিন কিলো ভিতরে আমার বাসা, অটো দিয়ে সিএনজি দিয়ে আসা যায়, সমস্যা নাই। হ্যাঁ, এই গোল চক্কর বামনবাড়িয়া বিশ্ব রোডের গোল চক্কর এটা, ঠিক আছে। এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের জায়গায় গাড়ি পাওয়া যায়। এই যে কাউন্টারে চলে আসলাম, এখন ছাগলগুলা এই গাড়ির বক্স করে তুলে দেব, দেখবেন আপনার কিভাবে দেয়। আর এটা দেওয়ার পরবর্তী কোনো সমস্যা হলে এটার দায় আমি, ঠিক আছে। এটা হচ্ছে চট্টগ্রাম কাউন্টার, ঠিক আছে। এই কাউন্টারে আপনারা দেওয়ার পরে এখান থেকে মানে গাড়ির বক্স করে দেওয়া দিত আপনার চট্টগ্রাম থেকে ফেনী বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি, চাঁদপুর। আপনারা অনেকেই তো প্রশ্ন করেন কিভাবে পাঠানো হয়, এই ভিডিওটা দেখলে অনুভব করতে পারবেন। এই দুইটা বাচ্চা একটু পরে গাড়ি তুলে দিব বক্স করে, সুন্দরভাবে আপনি পরে যাবেন। আর অনেকেই ভয় পাওয়া যায় ভাই বক্সে কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা না ইনশাল্লাহ। আর আপনারা মানে এই ভিডিওটা দেখলে অনুভব করতে পারবেন যা বিদেশ প্রবাস থেকে দূর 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 থেকে আপনারা যারা চান ইনশাল্লাহ। ওই যে গাড়ি আসছে, এখন গাড়িটা ওই যে গাড়ির নাম, গাড়ির বক্স খুলতেছে, ছাগলটা এখন দিয়ে দিব। আপনারা অবশ্যই ও দেখেন কিভাবে ছাগলটা দেওয়াতে হয়। প্রথম রুচিরা পেঁচায়, তারপরে বক্সটা খোলার পরে এই যে ছাগলগুলা আপনার এই যে বক্সে দিয়ে দিছি, ঠিক আছে। আপনারা ভাবতে পারেন যে বক্স দিলে কোনো মারা যায় কিনা, কোনো সমস্যা হয় কিনা। এই দেখেন সাইডে দা ফুটা আছে, ঠিক আছে। আমরা কেয়ারফুল, খুব কেয়ারফুল, কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে এর রিস্ক আমি সবসময় বলে থাকি, তাই আপনারা অবশ্যই বুঝতে পারছেন ছাগল দেওয়ার পরে কিভাবে দেয়। তাহলে আপনারা বক্সে ছাগল নিতে পারবেন যে কোনো সময়, সব গাড়িতে না। বিশেষ করে আপনারা দেখা গেছে কি ওই যে হানিফ শিমুলি মানে অনেক হাই কোয়ালিটি গাড়িগুলোর বক্স পুটা থাকে না, এইসব গাড়ি দেওয়া যাবে না। হ্যাঁ, আমি গাড়িতে দিয়ে এখন আমার বাড়ির উদ্দেশ্যে চলে আসছি। এই দেখে ডাইন পাশে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে সিলেট রোডে। আর এখন আমি যেদিকে যাব এই পাশে হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বামনবাড়িয়া সরাইল থানা, থানার পাশে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায় যাচ্ছি। এখন আমার বাড়ির পাশে যাব, বাড়ির থানার পাশে যাব, যে কোথার থেকে আমার খামারের, এটা হচ্ছে আমাদের এলাকা ডিসির বাড়ি, ঠিক আছে।
সরাইল চুরুদান পাড়া থানার পাশে। এই যে আপনারা এক এক করে দেখতে পারবেন যে কিভাবে যাচ্ছি, আপনারা অনুভব করতে পারবেন যে ছাগলগুলা কিভাবে বক্সে দেয়। আর এরপরে আপনারা কোনো সমস্যা হলে এটা দায় আমি, তাহলে আপনারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে অনুভব করতে পারবেন ছাগল কিভাবে নেওয়া হয়। আর ছাগল কেনার পরে আপনার টাকা পেড করে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। এই দেখেন সরাইল থানা, থানার পাশেই আমার খামার। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।